আসসালামু আলাইকুম, রহমান মোটরস থেকে আপনারা সবরে স্বাগতম। আর আমি আতিকুর রহমান আতিক। আজকে আমরা আইছি আমরার ডিফারেন্স একটা ভিডিও লইয়া। আর আমরার পেজও যারা আছইন প্রবাসী ভাই অকল, তাইন অনেক সময় আমারে আইজ কয়দিন আমরার মেসেঞ্জারো নক করছইন যে কিছু খামার বা কিছু গরুর আমরা ভিডিও দেওয়ার লাগি। আর মোটর সাইকেলটা অইছে কি শখর একটা জিনিস, আর গরুগুলো অইছে কি আসলে দেখার আর একটা শখর একটা জিনিস। তো আমরা একটা ভিডিও আজকে করলাম সামি এগ্রো ফার্মো, গোলাপগঞ্জ, এটা অইছে কি আপনার বাগার ঠিক আগে 1 নং বাঘা ইউনিয়নও গাইড যেটা পড়ছে সামি এগ্রো ফার্ম, আপনারা বাইপাস থাকি ওবায়দি আইতা পারবা। আর আজকে আমরা সামি এগ্রো ফার্মর যে বিশাল যেটা গরুর কালেকশন আছে বা ঈদুল আজহা উপলক্ষে, কুরবানি উপলক্ষে, এটা আপনারা আজকে দেখতা পারবা। আর প্রবাসী ভাই অকলে আপনারা যারা বিদেশ থাকি দেখরা, অবশ্যই আপনারা আমরার স্ক্রিনো ওখানো ফোন নাম্বার দেওয়া থাকবো, আপনারা বাইক গরুগুলা যদি চয়েস হয়, তো অবশ্যই আপনারা গরুগুলা স্ক্রিনো স্ক্রিনশট মারিয়া বা ওখানো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, তার লগে যোগাযোগ করতা পারবা বা দাম দর করতা পারবা। আর আমরা রহমান মোটরস, আমরা আজকে এই সামি এগ্রো ফার্ম ভিডিওটা করার উপলক্ষে তাইন বিশেষ একটা ছাড় দিবা, অবশ্যই আপনারা পুরা ভিডিওটা দেখবা। আর আমি এখন আর বেশি না মাতি আপনারা সামি এগ্রো ফার্মর লোকেশন বা আপনার গরুগুলো এখন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা দেখরা এখানে অইছে কি আপনার, এটা অইছে কি আপনার বাঘা রস্তমপুর যে রোডটা আছে, গোলাপগঞ্জ বাঘা, আপনারা আইবা এখন বর্তমান। তো আসলে এটা অইছে কি আপনার ও বাঘার যে রোড যেটা আছে, মুরাদপুর থেকে আপনারা আইবা, যে ক্যান্টনমেন্টর যে নয়া ক্যান্টনমেন্ট যেটা অইছে, ও রোডে আইয়া আপনার বাঘা বাজার যাওয়ার আগে 1 নং রস্তমপুর ইউনিয়নও এটা পড়ছে। আর এটা অইছে কি আপনার ও সামি এগ্রো ফার্মর বর্তমানে রাস্তার লগেও তার একটা গোয়ালঘর এটা কয়। আর ওখানেও আছে, আপনারা দেখরা এখানে প্রচুর ঘাস আছে। তো আসলে ওগুলোও তারা খড়গুলা গরুরে আসলে খাওয়ানি হয়। আর আপনারা দেখরা, আমি পুরা যেটা দেখানির চেষ্টা করবো।
আমি সালাম করবো ভাই।
ওখানেও আপনারা দেখরা যে আমি যে এগ্রো ফার্মও আইছি, ফার্মর সুফিউল আলম, তাইন হইছইন কি ফার্মর প্রোপাইটার। তো তাইন আইবা, আমরার লগে কিছু মাতিবা। তো এখানে আইছলাম আমরা আপনারার আজকে ভিডিওটা করার লাগি। আর এখানেও কিতা, এগুলা কিতা কুইয়ারর গাছ নি না কিতা?
না ভাই, কুইয়ারও না, এগুলা অইলে গরুর ঘাস, হ্যাঁ। বড় বড় ঘাস এগুলা।
গরুরে ওগুলা খাওয়ানি হয়, ফার্মর গরুরে।
জি, এগুলা অইলো গিয়া বাইরা একটু মানে বিদেশি ঘাস যেটা কয়।
আসলে ফার্মর ভিতরটা অনেক বড়, আর আপনারা দেখরা ওখান থেকে আর গরুগুলারে খাওয়ানি হয়।
ঘাসগুলা আমরা খাওয়াই গরুরে।
তো এগুন কিতার ঘাস কইলায়?
এগুলো অইলো আপনার জার্মান ঘাস।
জার্মান
এগুলা নিয়ে প্রসেসিং করিয়া খাওয়ানি হয়, আমরা দেখাইমু আপনারার ভিতরে কিরকম আমরা এটা প্রসেসিং করি। আর এই সাইডও ঘাস, ওগুলাও, এই সাইড গুলাও ঘাস, এগুলা আর কি খাওয়ানি পরে এগুলা তো কাটা হয়, কাটা পরে আবার এগুলা ডেম দিব। আর এখন এই সাইড থেকে কাটা হইব, ভিতরে আরো আছে ঘাসর জায়গা।
ও মানে ওখান থেকে ঘাসগুলা চাষ করিয়া বাদে আবার দেওয়া হয় খানির লাগি, না?
জি, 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 জি।
আচ্ছা, তে আর আমরা বেশি না মাতি, এখন আমরা গরুগুলা দেখার চেষ্টা করমু। তো আপনারা দেখরা এখানে আসলে এটা বিশাল বড় একটা ফার্ম। আর ওখানে দেখতা পাররা তারার যে লোকেশন যেটা আছে ফার্মর, এটা তো আমি আপনারারে কইছি, আপনার বাঘা রোড, কদমতলি, এখানে তারার বাসা। আর ওখানে সামনে হইছে, পিছনে হইছে কি আপনার গরুর খামার যেটা, আর এই খামারটা হয়েছে কি পিছনে, আর ঠিক সামনে আপনারা দেখতে পারা ও হয়েছে কি মেইন রোড, মেইন রোড থেকে হামাইয়াও ওখানে হয়েছে কি আপনার ডাইরেক্ট আপনারা হামাই গেলা, হামাইয়াও সামনে হয়েছে কি আপনার এগ্রো ফার্ম যেটা, ওটা হয়েছে কি সামি এগ্রো ফার্ম, এটা হয়েছে কি আপনার ভিতরে আমরা এখন যাইরাম। আচ্ছা, এখানে যে আওয়ার যে আপনার আমরা যে কাস্টমার যারা বা যারা যোগাযোগ করবো এরা যে আইতো, আওয়ার লোকেশনটা একটু আমরা কইবা নি, লোকেশনটা কিলা?
যে এটা হইলো গিয়ে আপনার যে বাইপাস ব্রিজ আছে, ব্রিজ থেকে যে মুরাদপুর পয়েন্ট আছে, মুরাদপুর পয়েন্ট থেকে আপনার কানাইঘাটি রোড যেটা হয়, যে কানাইঘাট রোড আওয়া যায়, কানাইঘাটি রোড আপনার আইলে বাগা ইউনিয়ন, রস্তমপুর গ্রাম।
কানাইঘাটি রোড,
যে স্যার যে বাগা বাজারও যাওয়ার আগে আপনার যে কোনো কেউ কইবা আর কি যে আপনি তুলা ফ্যাক্টরি যেটা, তুলা ফ্যাক্টরি কইলে এই জায়গাটা চিনে।
ও রস্তম বাগাত যাওয়ার আগে এখানে সামনে হয়েছে কি বাগা বাজার, তুলা ফ্যাক্টরি, সৈফুল আলম তুলা ফ্যাক্টরি। ওকে ওকে। আসলে এটা হচ্ছে কি আপনার সৈফুল আলম তুলা ফ্যাক্টরি, এটা হচ্ছে কি ফ্যাক্টরি। আর আসলে বাড়িটার পরিবেশ আর খুব সুন্দর, খামার বাড়ি যেটা এটা অনেক সুন্দর। ওখানে দেখরা আপনারা তুলা ফ্যাক্টরি যেটা ওটা, আর ও তো আপনারা দেখতে পারেন আসলে অনেক সুন্দর লাগে।
আম তুলে
আজকের ভিডিওটাও আনকমন, আমরা বাইকর ভিডিও থেকে আজকে নয়া প্রথম আমরা করলাম এটা ভিডিও। আমগুলা দেখরা অনেক সুন্দর সুন্দর ধরছে, ওখানেও আপনারা দেখতে পাররা। আমরা এখন আইয়া ফার্মো আইয়া ঢুকে গেছি, সামি এগ্রো ফার্মো আইয়া এইমাত্র আমরা ঢুকলাম। আর এখন আমরা গরুগুলো আপনারা দেখানোর চেষ্টা করবো, আমরা যে সামি এগ্রো ফার্মো যেগুলো গরু আছে গরুগুলো আসলে আমরা দেখানোর চেষ্টা করবো, তো আপনারা দেখবা। তো এখন আমি আপনারা তারার যে গরু কালেকশন যেগুলো আছে আমরা আসলে বিস্তারিত জানবো। পয়লা গরুর কালেকশন গুলো আমরা আসলে দেখার চেষ্টা করবো। হয়েছে কি ফার্ম, ইনো হয়েছে কি বড় জাতির যেগুলা গরু ওগুলা, আর অনেকগুলা গরু, বিশাল গরু আপনারা দেখরা। এগুলো কালেকশন প্রায় 200 বা ওলা 100-র উপরে গরু হইব। আসলে ও একটা গোয়ালঘর দেখরা এক সাইড, ওখানে আর এক সাইড। ছোট যেগুলা গরু কালেকশন এগুলো আপনারা দেখতে পারেন, ওখানেও আছে ছোট গরু যে কালেকশন, এখানে আর একটা গোয়ালঘর। তো ওটা তো আপনার গরু অনেকগুলো আসলে কালেকশন, এটা প্রচুর গরু। তো আসলে আমরা দামগুলো এখন জানার চেষ্টা করবো। তো ওখানেও দেখরা আপনারা আরো একটা কালেকশন গরুর, আরো একটা জিওর কালেকশন গরুর, ওখানেও কয়েকটা গরু দেখতে পারা বড়। ওখানে হয়েছে কি আরো একটা শেড। আসলে এটা অনেক বড় বড় একটা ফার্ম, সামি এগ্রো ফার্ম। আর এটা গোলাপগঞ্জ পড়ছে বাগাত, বাগাত যাওয়ার আগে 1 নং রস্তমপুর ওয়ার্ডও আপনারা দেখতে পারেন। ওখানে আরো কিছু গরু কালেকশন আছে দেখতে পারা। ওখানে আপনারা দেখরা ছোট একটা গরু, আসলে এগু সেল প্রাইসটা কিলা কিতা আমরা একটু দামটা একটু কোকা।
আমাদের কাছে আপনারা পাইবা 55,000 থেকে লইয়া আপনার 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ পর্যন্ত পাইবা গরু, বুঝছেন?
গরু আছে। তো এটা এই গরুটা আসলে খালা গরু দেখরা, এটা আসলে ছোট, একটু ছোট গরু।
এগুলো হইলো গিয়া আপনার
আর এটার সেল প্রাইসটা কিলা, দামটা কিলা বর্তমান?
এগুলো হইলো কি যারা আপনার লো বাজেটর যারা আছেন কুরবানি, তারার কথা চিন্তা করিয়া এগুলা কালেকশন আমরা এগুলা যদি হয় আপনার 60,000 করে আমরা আস্কিং প্রাইস।
লো বা কম বাজেটের গরু 60,000।
জি 60,000 টাকা ইনশাল্লাহ।
তোরা ভিডিও দেখে আইলে কত আপনারা ছাড় দিতে পারবা এই গরুটার?
এগুলো আমরা ইয়ে করবো, আপনার যতটুকু আমরা ছাড় দেওয়ার যাইব, আমরা চেষ্টা করবো।
আপনারা আমরা রহমান মোটরসের ভিডিও দেখে আইলে এই গরুটা আপনারা 3000 টাকা ছাড় পাইবা। এই গরুটা দেখে আমরা ভিডিও দেখে আইলে 3000 টাকা ছাড়, খালা গরু। তো এটার দামটা পড়ছে গিয়া 57,000, খালি 57,000 টাকা গরুর দাম। ওখানে গরু যে লাল গরুটা দেখলাম, এটার সেল প্রাইসটা কত?
এটার আস্কিং প্রাইস আছে আপনার 65।
65,000।
জি।
এটা লাস্ট একবারে 63 পর্যন্ত পারবা ভিডিও দেখে আইলে।
এটা আছে, এটা 62।
এটার প্রাইসটা কত? 62। একবারে আপনারা কম দামে গরুগুলা পাইরা। আর ওখানে দেখলাম আরো একটা গরু, এটার সেল প্রাইসটা কত?
ওটা নিলে আপনি নিতে পারবা 59।
59,000 টাকা। এই গরুটা লাস্ট একবারে 57,000 টাকা পর্যন্ত এটা রাখা যাইব। আর ওটার সেল প্রাইসটা কত? ও গরুটা, এটা তো তারা অনেক সুন্দর একটা গরু।
এটা নিলে জি জি, এটা খুব সুন্দর গরু।
তো এই গরুর দামটা কত?
এটা নিলে রাস্তা রাখা যাইব ভাই 62,000।
62,000 টাকা। লাস্ট একবারে 60,000 টাকা হইলে আপনারা নিতে পারবা গরুটা।
ওটা আছে 65,
আশা করি আপনারা গরুটা দেখতে পারছেন। আর ওখানেও 65,000 টাকা এই গরুটা, তো এটা 63,000 টাকা আপনারা ভিডিও দেখে আইলে।
65 ওটা।
আর ও গরুটা
আর ওটাও আপনার 62।
62। আর এখন আমরা আপনারা ছোট যে গরুগুলো আছে ওই গরুগুলো আমরা দেখাইলাম। আর আপনারা যারা স্ক্রিনও আমরা দেখরা, অবশ্যই গরু যেটা আপনারা পছন্দ লাগে আপনারা আমরা স্ক্রিনশট মারিয়া এটা হোয়াটসঅ্যাপের মাঝে আপনারা নক করলে আমরা গরুগুলোর দাম আরো ক্লিয়ারলি কইতাম।
স্ক্রিনশট করিয়া মার্ক করে দিল।
আর ও খালা গরুটার দাম কত?
খালা গরুটা যদি নেন ভাই 65,000।
65,000 না নি?
জি,
আচ্ছা আচ্ছা। আর ওখানে
এটা খুব ভালো একটা, তার মাংস আছে।
খুব ভালো একটা গরু। আর লাল গরুটা
লাল গরুটাও 65, 65, 65 এগুলা এই সাইডটাই আপনার।
65। আচ্ছা, ঠিক গেলে আমরা ছোট গরুগুলো আসলে কালেকশন গুলো আমরা দেখতাম পারলাম আর দামের একটা আইডিয়া পাইলাম। এরপরে কি আপনারা ভিডিওর মাঝে আপনারা দেখলে হোয়াটসঅ্যাপে আপনারা স্ক্রিনশট মারিয়া দিলাই বা দিলাইলে যে গরুটাও আপনারা পছন্দ হয় 60-65-র ভিতরে এনে সবটি গরু আপনারা 55-60-এর ভিতরে সবটি গরু আপনারা দেখতে পাররা।
এই গরুটা
আচ্ছা, ওখানে লাল গরুটা দেখি, আর এখন আমরা এই সাইড শেষ করে আইছি। এই গরুটার দামটা কত, সেল প্রাইসটা কত লাল গরুটা?
68, 68,000।
68,000 টাকা। এটা আছে। আসলে এটা গরুটা দেখি আর অনেক পিছন গালা বা সামনা গালা পুরা আছে। তো এটা আমরা কত 68,000 টাকা কইছি লাস্ট। এটা আপনারা যদি নেন ভিডিও দেখে আইন 65,000 টাকা। আর ওটা এটা কত গরু? ও লালটার সাইডটা 72,000 টাকা।
এগু নিলে 72। জি,
আর এটা নিলে 75,000 টাকা।
এটা নিলে 75 দেওয়া লাগবো।
আর এটা নিলে
এটা নিলে ওলা 75।
আচ্ছা, যাই হোক আপনারা দেখা এটা 75-70-এর ভিতরে যে গরুগুলো আছে, ওখানে দেখা লাল একটা গরু, এগু 72,000 টাকা ও লাল গরুটা।
জি, এগু 72 দিবা। ও কালার
আর ওখানে দেখা আপনারা সাদা আর একটা গরু, এটা কত?
এটা হইলে আপনার 75।
75,000 টাকা।
জি,
আর ও আরো গরু দেখা এটা 70-75-এর ভিতরে সবগুলা গরু আমরা একলগে এখন দেখানোর চেষ্টা করলাম। আর ও ফার্মের মালিক আছেন, তাই নাম্বারে দামগুলা কইয়া দিলা।
এগু 65, 65,
আর ও লাল লাল কালার গরুটা, ওটা বড় সুন্দর, এগুলোর দামটা কত?
65।
65,000 টাকা ও লাল কালার গরুটা, এগুলো আপনারা দেখতে পারা গরু। তো আশা করি আপনারা আমরা গরুগুলো দেখা দিচ্ছি। আর সাদা গরুটা কত প্রাইস?
এটা 75 দিবা, 75।
হ্যাঁ, আপনারা 70-75-এর ভিতরে, এর আগে দেখাইছি আমরা 60-এর গরু, আর এখন দেখাইছি 70-75-এর ভিতরে গরুগুলা। আপনারা অবশ্যই স্ক্রিনশট মারিয়া বা আপনারা গরুগুলা চয়েস হইলে স্ক্রিনশট মারতে পারবা। আর এগুলা মধ্যবিত্ত যারা আছেন এরার লাগে এই গরুগুলা কালেকশন। আর এগুলা 60-65, এগুলো হয়েছে কি আপনার 60-65, আর এগুলো হয়েছে কি আপনার 70-75-এর ভিতরে এই গরুগুলো আশা করি আপনারা দেখতে পাররা।
70 থেকে 75, ও লাইনের গরুগুলা 70 থেকে 75, আর এই লাইনের গরুগুলা আপনার 60 থেকে 55-র ভিতরে। আপনারা আমি গরুগুলা দেখানোর চেষ্টা করছি। এখন যাইব কি আমরা আরো একটু আপ বাজেটের গরুগুলা দেখানোর লাগি সামি এগ্রো ফার্ম। ওখানে দেখলাম আমরা আরো একটা গরু, এটার সেল প্রাইসটা কত? লাল সাদা কালার, সাদা লালে গরুটা
এগু আপনি 85 দিবা।
85,000 টাকা ও গরুটা আপনারা দেখতে পাররা। আর ও লাল কালার গরুটা
এগু দিব আপনি 80।
80,000। এগুলো লাস্ট আপনারা 78,000 টাকা নিতে পারবা লাল গরুটা। আর অগুর দামটা কত?
এটা 85। 85।
85। ও আর একটা গরু দেখরা আপনারা 85। আর এই গরুগুলো আসলে আমরা যে ভিডিওর মাঝে দাম করলাম, এরপরে কি আপনারা দাম দরের সুযোগ আছে। আপনারা আমরা ডেসক্রিপশনের নাম্বারটা, ফোন নাম্বারটা দেওয়া হইব, আপনারা হোয়াটসঅ্যাপ স্ক্রিনশট মারিয়া গরুগুলো দাম দর করতে পারবো। আর এগুলো 80-85-র মাঝে এখানে আপনারা ছয়টা গরু দেখরা সবটি 80-85 মাঝে। ওখানে লাল গরুটার প্রাইসটা কত? ও গরুটা
এগুলাও সেম, এটাও 85।
আটাও 85,000 টাকা লাল গরু।
মানে ইনো আপনার এক দাগর রাখছি সারা, এক দাগর সব রাখছি।
আর ওখানে দেখরা আপনারা সাদা আর একটা, হ্যাঁ এক দাগর সব গরু, এগুলো 85, 80।
এগু গেলে আবার 90,
আর ও গরুটা কত? ওটা লাল বড় সুন্দর গরু,
এটা 90, ওটাও 90।
আর এগুলো 90,000 বা একটু কম বেশ হইব। আর আপনারা যারা ভিডিওগুলো দেখরা অবশ্যই আপনারা গরু পছন্দ লাগলে আপনারা স্ক্রিনশট মারিয়া দিবা যে গরুটা লাস্ট। আর এগুলো মধ্যবিত্ত গরুর দাম, আর মধ্যবিত্ত গরুর দাম আছে, আপনার মধ্যবিত্ত যারা আছেন অবশ্যই গরুগুলো নিতে পারবা। এটা গরু আমরা দাম চাই আর খালি 80,000 টাকা, 85,000 টাকা দিন দাম করে, বাট 80 হইলে এটা ছাড়ি দিবা। ওখানেও আছে আর 5-7 টাকা গরু আপনারা দেখরা, এগুলো হচ্ছে কি এক দাগর গরু। আর ও যে গরুটা, এটার সেল প্রাইসটা কত? ও গরুটা, ও লালটা, লালটা
ওটা নি কোনটা ওটা কথা কইছেন?
হয় সাদাটা,
এগু নিলে আপনি 70 দিবা।
এগুলো 70,000 টাকা কইরা। আগুনও আমরা আপনারা রেঞ্জের ভিতরে আছে 80-85 বা 70-এর ভিতরে। আও গরুগুলাও আপনারা দেখতে পারেন, একটা একটা করে আমরা গরু দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি আপনারা গরুগুলা দেখতে পারছেন। আর অনেকগুলা গরু আমরা আগুনও 70-75 ভিতরে গরু। আর তাই নাম্বারে দেখাই সুফিউল আলম সামি এগ্রো ফার্মর মালিক, তো তাই আবার দেখাই আরো কিছু কারেকশন। যে ওখানে দেখলাম লাল গরু, এগু বড় গরু, এগু মনে হয় 4 মণ মাংস হইব, 4 থেকে 4 মণ হইব নি? এগু কয় মণ মাংস হইব?
জি হলো 3.5 দিব।
3.5 বা 4 মণ মাংস হইব। এগুর সেল প্রাইসটা কত কইরা? খুব সুন্দর এগু গরু, কালারটা সুন্দর।
জি এগু 2 লাখ 1 লাখ 20।
1,20,000 টাকা ও গরুটার দাম কইরা, 3.5 মণ এটার মাংস হইব। আর ওখানে আরোটা গরু, আরো কয়টা গরু, এগুলো আবার এক দাগর গরু বা এগুলো বড় গরু,
জি এগুলা সব এক দাগর, সব 1 লাখ, 1 লাখ 20 সব এগুলা।
1 লাখ
জি 1 লাখ 20 করে এগুলা।
1,20,000 করে সবটি গরু।
ইচ্ছা আবার 30,
কিন্তু জয়টা আপনারা দেখতে পারা সবটি 1,20,000 করে। সামি এগ্রো ফার্ম, এটা হচ্ছে কি আপনার গোলাপগঞ্জ। আর আমরা গরুগুলো আসলে এগুলা শুয়ে আছে, তো আমরা দেখাইলাম না। এই গরুটার দাম কত?
ওটা 1 লাখ 10।
এগু 1,10,000 টাকা। ওখানে আপনারা যে গরুটা দেখরা, আর ওখানে দেখরা আপনারা খালা গরু আর একটা উঠছে, এটার দাম কত খালা গরুটা?
জি জি ইচ্ছা আপনার নিতে পারবে 1 লাখ 15।
1,15,000 টাকা। আর ও গরুটার দাম কত?
জিও কালার গরু, এটার দাম কত?
এগুলো নিতে পারবা 1 লাখ 10।
1 লাখ 10। এই আরটা তো 4 মন মন সম্ভবত মাংস হইব, আগ পিস ইটা সব সমান আপনারা দেখতে পারা। 1 লাখ 10 15 গরুগুলো আমরা দেখানোর চেষ্টা করছি আপনারা, তো আপনারা দেখছেন। আর অবশ্যই আমরা একটু ভিডিওর সময় বেশি হয়ে যায়, তো আমরা এখন গরুগুলো আসলে আপনারা দেখাইছি। তো গরুগুলা যেগুলো আপনারা পছন্দ লাগে অবশ্যই আপনারা স্ক্রিনশট মারিয়া রাখি দিবা, ভিডিওর মাঝে দেখলে অবশ্যই যোগাযোগ করলে তাই একটা কম প্রাইস দিও করবা, প্রাইসটা একটু কমাইবা। এটা খালা এটা হয়েছেন তাই 1,20,000 বা 1,15,000। ইসা এটার গরু এগুলো 1 লাখ 15, 4 মন বা 3.5 মনের মতো মাংস হইব এটা গরুত। তো আপনারা কুরবানি উপলক্ষে আপনারা নিতে পারবা সামি এগ্রো ফার্মও। তো আপনারা অবশ্যই ভিডিও দেখে হোয়াটসঅ্যাপও জিও করলে আপনারা গরুগুলা কালেকশন করতে পারবেন। এই গরুটার সেল প্রাইসটা কত? এটা দেখি আর বাক্কা বড় একটা গরু, আর এটা হ্যাঁ বড় গরু, এগুলোর সেল প্রাইসটা কত?
এটা বড় গরু, বড় গরু এটা। এটা 1 লাখ 60।
1,60,000 এটার দাম। 1,60,000 টাকার গরু আপনারা যারা, এগুলো কয় মন মাংস হইব অনুমানিক?
অনুমানিক 5 মণ হইব।
5 মন মাংস হইব এই গরুটা, যেটা কইছেন তাই 1,60,000 টাকা। আর আপনার ভিডিওর মাঝে আসলে অনেকগুলো গরু দেখানি সম্ভব না, বাট আমরা এখন দেখাইলাম, এরপরে গিয়েও দেখুন আছে। আর ওখানে একটা গরু দেখলাম লাল কালার, এগুলোর দাম কত?
1 লাখ 70।
হ্যাঁ, 1,70,000 টাকা।
1 লাখ 70।
আপনারা দেখলেন আগ পিস এগুলো এটাও সমান, বাট গরু মাংস মনে হয় 5 মন হইব নি না আর একটু বেশি হইব?
জয় গুগল 5 মনের উপরে হইব,
5 মন থেকে একটু একটু বেশি হইব।
উপরে হইব।
এটার সেল প্রাইসটা তাই ওইটা 1,60,000 টাকা। তো আশা করি আপনারা দেখতে পারছেন। আর ওখানে ব্ল্যাক কালার একটা গরু দেখি, আর এগুলোর সেল প্রাইসটা কত?
তো আপনার 1.5 লাখ দিবা।
1.5 লাখ টাকা। 1.5 লাখ টাকা এটার দাম কইরা। আর ওটার দাম কত? সাদা এটা আবার কইছেন দাম
সাদা এটা তো আপনার 1 লাখ 60।
1,60,000। আর 1.5 লাখ টাকার গরু হয়েছে কি ও গরুগুলা, এগুলো আপনারা দেখতে পারেন। এটা সাইড থেকে 5 মন মাংস হইব, 5.5 মন মাংস হইব। এখানে আমরা সবগুলো আসলে সময় স্বল্পতার লাগে সবগুলা গরু দেখানি যান না, বাট এগুলা সাইজে সাইজে গরু রাখা, এক সাইজের এক গরু। ও কালা গরুটা এগুলোর দাম কত?
এটা বলদ, এটা বলদ।
এটা বলদ গরু, বলদ গরুটার দামটা কত?
1 লাখ 60।
1,60,000 টাকা বলদ গরু। আপনারা দেখরা এগুলোর দৌড় অনেক লম্বা, তো এগুলো আসলে মাংস হইব। তো এটা লাস্ট কত হইলে সেল করে লিবা?
আমরা লাস্ট 1.5 লাখ হইলে ছাড়ি দিম।
1.5 লাখ হইলে সেল করে লিবা বলদ গরু এটা। ওখানে দেখরা আপনারা আরো একটা বলদ গরু আছে, তো এটার সেল প্রাইসটা কত কইছিল বলদ গরু এটা?
70। এটা 1 লাখ 70।
1,70,000 টাকা। আসলে বলদ গরু অনেক, গাড়িটা গরুটা অনেক লম্বা গরু, আর এগুলা সবগুলো হয়েছে কি বলদ গরু, আপনারা দেখতে পাররা এগুলা সবগুলা বলদ গরু।
খুব সুন্দর গরু এটা।
আর এগুলা খুব যত্ন সহকারে গরুগুলা রাখা হয়। আর অনেক বড় একটা ফার্ম, সামি এগ্রো ফার্ম। এটা হচ্ছে কি আপনার সিলেট বাগাত, গোলাপগঞ্জ বাগাত আছে গরুগুলা। তো আমি কালেকশন গুলা ভিডিওর মধ্যে আপনারা দেখাইছি, অবশ্যই আপনারা কোনো গরু পছন্দ লাগলে স্ক্রিনশট মারিয়ে আপনারা ডেসক্রিপশনে যে ফোন নাম্বার দেওয়া আছে ওখানে আপনারা কিছু একটু কম বেশ করবানি গরুগুলার দাম
জি জি জি, এক দামে তো আর গরু বিকতো না।
বিকতো না।
জি জি,
আচ্ছা, তো এখন আমরা আরো কিছু কালেকশন ওগুলা দেখিলাই। তো আপনারা দেখছেন গরুগুলা, তো আসলে আমরা প্রায় গরু 50-60টার উপরে অলরেডি আমরা দেখাই আসছি। এখন বড় কালেকশন যেগুলা গরু আছে সামি এগ্রো ফার্ম, আমরা ওগুলা দেখানোর চেষ্টা। ওখানে দেখা আপনারা বড় বড় গরু একটা কালেকশন আছিল, তো এটা তাই সেল হয়ে গেছে এই গরুটা, তাই দাম হইতাছে এটা না, আমি দাম জিজ্ঞেস, এই গরুটা কত বেচছেন না, এটা দাম হইতা নাই।
জি না, জি না, এগু দাম কওয়া ঠিক না।
গরু পরিচিতর মাঝে কিন্তু সেল করছেন, তো এটার সেল প্রাইসটা হইতাছে এটা না।
ও একটা গরু আছে নেপালি, এগু নেপালি গরু।
ওখানে দেখলাম এটা গরু, এগু কিটা বার্মা গরু নি? এগু হচ্ছে কি নেপালি গরু, আর এটা অনেক বড় একটা গরু আপনারা দেখরা। তো এটার মাংসও মনে হয় 6-7 মন হইব না নি?
জি হলো।
এটা সেল প্রাইসটা কত এটার?
1,75,000।
1,75,000 টাকা নেপালি গরু যেটা, এটা 1,75,000 টাকা দেখলেন দাম চাইরা এটার। তো আপনারা কম বেশ করে আইলে নিতে পারবা। আর ওখানে দেখতে পারা আরো একটা গরু নেপালি, ওটাও, এটার দামটা কত?
জি না, এটা নেপালি না, এটা হইল আমাদের দেশি।
দেশি নি?
জি জি।
ওটাতে একটু তো ইগুর সেল প্রাইসটা কত কইরা? ও লাল ওটা 1,80,000 টাকা লাল কালার গরু, আর এগুলো আমার দেশি গরু।
এটা 1,80,000 চাইলাম।
আপনারা দেখতে পারেন এটা 1,80,000 টাকা কইছেন, এগুলো আমার দেশি গরু। আর ওটার দাম কত? ও বাদরটা এর পুরোটা এগুলো হচ্ছে কি 1,70,000 টাকা, আর ওটাও আমার দেশি গরু না নি?
এটা 1,70,000। জি জি।
1,70,000 টাকা কইছেন ও লাল গরুটা। আর এটার দামটা কত কইছেন?
এটা আপনার 1,65,000।
1,65,000 টাকা। ওটা তো 6 মণ মাংস হইব গরুর। আশা আপনারা দেখা গরুর দৌড়টা অনেক লম্বা। তো ওখানে দেখতে পারা আরো একটা গরু, এগু একবারে বুলুয়া গরু, এগু আমরা দেশি, এগু বুলুয়া গরু।
জি,
এগুর দাম কত?
এগু 2 লাখ টাকা, 2 লাখ টাকা চাইলাম।
এগুর সেল প্রাইস তাইন কইছেন 2 লাখ টাকা। এটা তাই একবার থেকে একটু কম বেশ করবো, আপনারা আইলে নিতে পারবা। দাম এগু হচ্ছে কি বুলুয়া গরু, আপনারা দেখতে পাররা। তো আশা করি আপনারা ইনো বড় কালেকশন যেগুলা গরু আপনারা দেখতে পারছেন। আরো কিছু গরু আমরা দেখানোর চেষ্টা করবো। ও গরুটার সেল প্রাইসটা কত? ওখানে সাথে একটা গরু দেখি, আর সাদা কালায়
জি, এটা 1,65,000।
1,65,000 টাকা এই গরুর দাম না নি?
জি।
আর ওখানে দেখলাম সাদা আর ওটা গরু, এটার দাম কত?
এটা নিতে পারবা 1,70,000।
1,70,000 টাকা।
জি।
তো এগুলো আমরা দেশি গরু মনে হয়, দেশি গরু।
জি, এগুলা দেশি। জি, দেশি।
আচ্ছা, এগুলোর দাম কত? ওখানে ওটা দেখলাম
এটা আপনার 1,70,000।
1,70,000।
জি।
আর ওখানে দেখলাম আর একটা গরু কালা কালার, এগুলো তো পাক্কা লম্বা গরু, এগুলো ফার্মের গরু নেই,
জি, এগু বড়, এগু বড় গরু, এগু অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান। এগু কত?
জি, এগু নিতে পারবা 1,90,000।
1,90,000 টাকা।
জি।
আর ওখানে দেখলাম লাল গরু আর ওটা, এগু কিন্তু বার্মা নি না আমরা দেশি?
জি না, এটা অস্ট্রেলিয়ান ক্রস দেশি।
অস্ট্রেলিয়ান প্লাস দেশি। এগুর দাম কত?
এটা আপনার 85। জি, 1,85,000।
85,000 টাকা এই গরুর। 1,85,000 টাকা এই গরুটার দাম। আশা করি আপনারা দেখতে পারছেন সামি এগ্রো ফার্মর। আর আসলে গরু সবগুলো দেখানি সম্ভব না। ওখানে ওই গরুটার দাম কত?
এটা 1,70,000।
এগুলো 1,70,000 টাকা ও গরু। আর এটার দাম কত? ওখানে ওটা দেখলাম সেম প্রাইস 1,70,000।
জি, সেম প্রাইস। এগুলা মানে আমরা আলাদা আলাদা করে এক রেটে রাখছি সব।
এগুলা এক র্যাঙ্কর আর এক দামর।
এটা নিলে আপনার, এটা নিলে 90, এটা 90, 1,90,000।
হ্যাঁ, এটা 1,90,000 টাকা এই গরুটার দাম।
জি। আরটা পাইবা 70, আরটা 90,
আর এটার দাম কত? এটা হয়েছে কি 70, 1,70,000। আর ওটা হয়েছে কি 1,70,000,
90 না, এটা 90, এটা 200।
ওটা হয়েছে কি 1,90,000 না নি?
জি জি জি।
আর ওটা এগু 2 লাখ টাকা গরু, আর এগু আসলে অনেক লম্বা বা অনেক বড় একটা গরু,
2 লাখ এটা। খুব সুন্দর গরু এটা আমরা ফার্মের মাঝে।
আর ই গরুটা, ও কালা গরুটা?
যেটা কইছি 70।
70,000 টাকা। সামি এগ্রো ফার্ম, আপনারা যারা প্রচুর গরু কালেকশন, আর আমি আসলে ভিডিও করতে করতে হেরান হয়ে গেছি। তো অনেকগুলা গরু কালেকশন আপনারা আইলে দেখতে পারবা সিলেট কদমতলি, সরি, গোলাপগঞ্জ, সামি এগ্রো ফার্ম, 1 নং বাঘা ইউনিয়ন। ওখানে আপনারা দেখরা, ই গরুগুলা কিতা?
এগুলা হইলো গিয়া আমাদের গরুর বাছুর।
এগুলা ও যে অস্ট্রেলিয়ান গাইর বাছুরগুলা।
জি, বাছুরগুলা।
যে বাছুরগুলা কিতা আপনারা এগুলা সেল করবা নি?
জি না, জি না, এগুলা আমরা নেক্সট ঈদর লাগি রাখছি।
এগুলা নেক্সট ঈদর লাগি রাখা হইছে।
বাচ্চা,
বাচ্চা কেউ কিনতে চাইলে আপনারা এগুলা বাছুরগুলা দিব, অস্ট্রেলিয়ান গাইর না নি?
জি, অস্ট্রেলিয়ান আছে, আপনার ও নেপালি আছে, আপনার
নেপালিও গাইর বাছুর আইন আছে, এগুলা আপনারা বেচবা, বাট ঈদর পরে বেচবা, বা কেউ বাচ্চা নিতে চাইলে এগুলা নিয়ে বেচবা, বা আপনারা কিনতে পারবা। সামি এগ্রো ফার্ম, আশা করি আপনারা গরু কালেকশন গুলো আপনারা দেখাইতাম পারছি। ও যে আপনারা দেখরা আমরা কালেকশন আসলে এখন গরুগুলো আমরা পুরা কালেকশন গুলো আপনারা দেখাই দিছি সামি এগ্রো ফার্মর অনেকগুলো। ওখানেও দেখরা আপনারা আরো তারার ফার্মর প্রচুর ঘাস আছে, আপনারা দেখরা এখানেও আসলে পানি করছে, আর ফার্মর লাগি তারা ওখানে ঘাসগুলা রাখছইন, ওখানে ঘাসর টলি। তো ও দেখরা আপনারা এখানে ঘাস, এগুলা আসলে গাড়ি রুয়া ঘাস। আর ওখানে দেখরা আপনারা প্রচুর পানি করছে।
ওই যে পানি যে জায়গা এগুলা হইছে, এগুলা আওর আছিল।
আওর আছে।
জি, এই গরুগুলো আওরও চড়িয়া খাইতা। এখন পানি হইছে তো এক সপ্তাহ ধরে এগুলা এখন বান্ধা।
আওরও চড়িয়া এগুলা এখন বান্ধা।
এই ঘাসগুলা খাওয়াইতাম।
ও ঘাসগুলা খাওয়াইরা, বুঝছি।
পিওর ঘাস যেগুলা আছে তারা।
আর এবার কিতা?
দুইটাও মালটা বাগান, গরুটা আর কি আপনার ছাড়িয়া দেই, দিলে আপনার দৌড়াদৌড়ি করে।
গরু ছাড়িয়া দেই?
জি।
গরু দৌড়াদৌড়ি করে,
দৌড়াদৌড়ি করে, ঘাস টাস খায়।
আসলে আইলে আপনারা দেখবা পরিবেশটা অনেক সুন্দর বা অনেক প্রকৃতিটা উপভোগ করার মতো। নাইকল গাছ সাইডও বাদি। এটা আসলে বাদে পয়সার মাল হয়ে যাব, এটা অনেক টাকা আপনারা ইনভেস্ট করা হয়েছে এটা কেন না নি?
জি, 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 প্রচুর।
আপনারা দেখানোর চেষ্টা করবো। আসলে ভিউটা আমার কাছে সুন্দর লাগে, এখন কই একটু ভিডিওটা দেখাই। তো এখন এখানে হয়েছে কি আপনার সামনে ফিশারি কইলা না নি?
জি, জি।
এগুলা নাইকল গাছ আসলে কয়দিন পরে এটা নাইকল ধরে প্রচুর পয়সা আইবো এটা থেকে, নাইকল থেকে। ওখানে দেখরা কিছু নাইকল ধরছে। আর আমরা এখন ও ফার্মটা আমরা দেখানোর চেষ্টা করলাম, ফার্মর আগ পিছ। ওখানে দেখরা আপনারা গরুর খড় খাওয়ার লাগে ফার্মর একটা জায়গা। আর এটা হইছে কি আপনার ফিশারি, তারার ফার্মর পিছনে হইছে কি আপনার ফিশারি। আর সাইডে বাদে দেখরা আপনার নৌকা একটা আছে, আর ফিশারিটা দেখতা পাররা আপনারা। আসলে ইগু ফিশারি কিতা মাছ আছে নি এটা?
জি, জি, মাছ আছে।
ইটা ওটা জিয়াইল মাছ। জিয়াইল মাছ না, এটা আরো দেখে যামাই, হ্যাঁ?
জি না, জি না, আমরা ফালাইছি, এটা চাষর।
চাষর মাছ এগুলা না নি, এগুলা ফিশারিতে নিয়ে ফালাইছইন।
ফালাইছি আমরা।
ও, এটা হইছে ফিশারি, ফিশারির রাস্তা। তো আপনারা দেখরা এটা আসলে খুব সুন্দর। ওখানে একটা বওয়ার একটা জায়গা দিছইন।
তো এটা হচ্ছে সামি এগ্রো ফার্ম। আপনার লোকেশনটা আবার আমরা কইবানি, লোকেশনটা কোন জায়গা? আজ এখন আপনি আমরা ভিডিওর এখন লাস্ট পর্যন্ত আইছি, আমরা রহমান মোটরসর আজকে ফার্মর যে ভিডিওটা দিছি সামি এগ্রো ফার্ম। আর তাই না আপনারা আপনার সুফিউল আলম তাই না আমরা আবার লোকেশনটা কইবা, আপনার লোকেশনটা একটু কইলাক আপনারা।
আমরা লোকেশনটা হইলো গিয়ে আমি আবার কইলাম আপনার বাইপাস যে ব্রিজ আছে, ব্রিজ পার হইয়া যে মুরাদপুর পয়েন্ট আছে, পয়েন্ট থেকে কানাইঘাটি রোডে আইবা বাগা বাজারের আগে ১ নং বাগা ইউনিয়ন রস্তমপুর গ্রামের নাম। আপনি যে কেউ রাস্তা যদি কইন যে তুলা ফ্যাক্টরি যেটা আপনারা দেখাইয়া দিব লোকেশনটা।
আচ্ছা, সিলেট থেকে আইলে সিএনজি কয় টাকা ভাড়া নিব? সিলেট টাউন থেকে হুমায়ুন রশিদ চত্বর থেকে আইলে কেন কত টাকা ভাড়া?
হুমায়ুন রশিদ চত্বর থেকে আইলে আপনার প্রথমে আইতে হইব শ্রীরামপুর যে আপনার
ডাইরেক্ট রিজার্ভ করে সিএনজি আইলে কয় টাকা ভাড়া নেই কেন আপনারা এখানে আইলে?
রিজার্ভ করিয়া যদি আইন আপনার 300 টাকা ভাড়া নিব।
300 টাকা ভাড়া হইলে আপনারা সিলেট কদমতলী হুমায়ুন রশিদ চত্বর থেকে 300 টাকা ভাড়ায় আপনারা এইখানে ও ফার্মও আপনারা এই অবস্থান করতে পারবা, বা গরু যেগুলা দেখছেন ওগুলাই আপনারা কিনতে পারবা।
এটা গোলাপ পয়েন্ট উঠছে।
আপনারা দেখছেন ছোট বড় মাঝারি, আমরা বড় গরুগুলো দেখাইছি, ছোট গরুগুলো দেখাইছি, মধ্যবিত্ত লাগিয়ে গরুগুলো আছে। এখানে বিশাল একটা কালেকশন অবশ্যই আপনারা দেখতে পারছেন। আর ইনশাআল্লাহ সব আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা রহমান মোটরসর। আর দেশ বিদেশ থেকে আপনারা যা ভাই দেখরা অবশ্যই আপনারা আসলে একটা প্রকৃতির লগে আজকে পরিচয় হইলা নতুন একটা জায়গা। আর ভিডিওটা আনন্যাচারাল একটা ভিডিও। আর ঈদ উল আজহা উপলক্ষে আমরা রহমান মোটরসের পক্ষ থেকে স্পেশালি একটা ভিডিও করছি। আরো দুই একটা ভিডিও বর্তমানে আমরা বাগা বাজার যাইমু, গিয়ে একটা ভিডিও করবো। তো আপনারা আমরা লগে থাকবা আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আপনার বিদায় লইলেক।
আসসালামু আলাইকুম। আপনারা আইবা, ভিজিট করবা আইয়া আমরা সামি এগ্রো ফার্ম।
সামি এগ্রো ফার্ম,
আর ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনারা যথেষ্ট সুযোগ সুবিধা দেওয়ার এবং আপনাদের মানে চাহিদা মতো আমরা গরু যেটা দিতাম পারি আমরা ইনশাআল্লাহ।
কমাইয়া রাখার লাগে।
আপনারা আইবা আর দোয়া করবা। আসসালামু আলাইকুম।
আতিকুর রহমান আতিক আপনার কাছে বিদায় নিলাম। তো ভিউয়ার্স আপনারা সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।